দাঁত থাকতে যারা দাঁতের মর্ম বোঝে না, দাঁতটা যখন পড়ে যাবে তখন বুঝতে পারবেন হাড় চাবানোর জন্য কত সুন্দর দাঁতটা ছিল। হাড়ে যখন জীবন মারবেন তখন দেখবেন হাড় হাড়ের ভিতর থেকে মক্সাগুলো, সুন্দর সুন্দর মক্সাগুলো যখন বের হয়, খাইতে লাগলে কিন্তু অনেক মজা পাওয়া যায়। কথা বলে ঠিক কিনা? ঠিক না ঠিক? এই মক্সা যখন মুরব্বীরা বসে আছেন, এক সময় আপনাদেরও দাঁত ছিল আর আপনারা মজাগুলো খেয়েছেন। এখন আপনার ছেলে খায়, ছেলের বউ খায়, নয়তো আপনার ছোট ছোট বাচ্চারা লাথি পুঁতি খায়। মাছের বড় বড় কাল্লার আপনার খেতে পারেন না। যখন আপনার কাল্লাটা তুলে দিতে হয় বাবার পাতে বা মায়ের পাতে যখন দেয়, তখন কিন্তু ওই কাল্লাটা তুলে আবার নাতিনের পাতে বা ছোট্ট ছেলের পাতে দেওয়া হয়। কারণ আপনার আর দাঁত নাই রে। যখন আপনার দাঁত ছিল রে তখন আপনি খেয়েছেন, এখন আপনার দাঁত নাই, এখন আপনি খাইতে পারবেন না। এমন করে পৃথিবীর বুকে যত মানুষ এসেছিল আর যত মানুষ চলে গেছে, এইভাবে প্রত্যেকটা মানুষের এইভাবে হায়াত চলে যাবে আর মৌতটা চলে আসবে কাছাকাছি। কিন্তু মানুষ বিশ্বাস করে না। আজকে আপনি দরগা দরগা মারিয়া গ্রামের আপনি একজন ভালো মানুষ, আপনি একজন হাজী মানুষ, আপনি একজন ধনী মানুষ। ধরেন আজকে আপনি অসুস্থ হয়ে গেছেন, আপনার চারিপাশে আজকে মানুষ রয়েছে, আপনার নিঃশ্বাস যাওয়া আসা করছে, আপনার অনেক সন্তান রয়েছে, তারা আজকে বলতেছে আব্বা তুমি কি খাবেন? হায়রে কুলাঙ্গার সন্তান, বাপ যখন খেতে চায় রে তখন বাপকে তুমি দিতে পারলা না। আর আজকে যখন বাপ খায় না, বাপের এই মুখ দিয়ে যখন এক চামচ পানি দেওয়া হয়, অপর দিক দিয়ে পানিগুলো বের হয়ে যায়। মা যখন খেতে চেয়েছে, মাকে তোমরা খেতে দিতে পারো নাই। আর আজকে যখন মা যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে রে, তখন মাকে বলছেন, মা কি খাবেন? আপেল খাবেন না, আঙ্গুর খাবেন না, বেদানা খাবেন নাকি ফলের জুস খাবেন? মা আর কথা বলে না। এমন আছে না নাই? এই কথা বলে না কেন? আছে না নাই? এমন কুলাঙ্গার সন্তান বাংলাদেশের ঘরে ঘরে আজকে যুব সমাজটি ধ্বংস করে দিচ্ছে। ইয়াবা ট্যাবলেট ফেন্সিডিল, ভালো ভালো পরিবারের সন্তানগুলো আজকে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আজকে সমাজ কথা বলে না। আজকে দেখেন দিনের বেলায় রাইফেল নিয়ে, বন্দুক নিয়ে মোটর সাইকেলে করে গুলি করে চলে যাচ্ছে, ফায়ার করে দিনের বেলায়। একটা ট্রাকের ড্রাইভার দোকানের পাশে বসে থেকে চা খাচ্ছিল, হঠাৎ করে দুইজন হেলমেট পরা বাহিনী এসে গুলি করে সঙ্গে সঙ্গে পালিয়ে যায়, লোকটি সেখানেই মারা যায়। এমন করে অনেক লোক রয়েছে।
আজকে সকালে যেই চাচাটি মারা গেলেন মতিন ভাইয়ের আব্বা, তিনি ছিলেন ধরেন সকালবেলা ভালো মানুষ, ওই বক্স খাটের পুরুষ হয়েছিল। অথচ এখন যা দেখেন গহীন জঙ্গলের ভিতরে, কোন জঙ্গল দিনের বেলা কোনো পশু পাখি সেখানে যায় না, সেই জায়গাতে একাকী শুয়ে আছে। একটা বার মনের মধ্যে নিয়ে আসেন, আজকের এই জালসা সার্থক হয়ে যাবে, আমার বক্তব্য দেওয়া সার্থক হয়ে যাবে। আজকে আপনার সন্তান কোথায়? আপনার সন্তান কি এখনো পর্যন্ত আহসান আমালা এই আমলের মধ্যে আছে? আপনি সন্তান জন্ম দিয়েছেন, সন্তান জন্ম দিলে মা হওয়া যায় না, সন্তান জন্ম দিলে মা হওয়া যায় না, সন্তান জন্ম দিলে আপনি মা হতে পারবেন না, সন্তান জন্ম দিলে আপনি মা হতে পারবেন না। সন্তান তো গাধাও জন্ম দেয়, সন্তান কুকুরেরও হয়, কথা বলে ঠিক না ঠিক? কিন্তু সন্তান কি করতে হয়? মানুষ করতে হয়। এরকম একটা হাফিজিয়া মাদ্রাসা রয়েছে, এরকম একটা মাদ্রাসায় আপনার কতটুকু আপনার সহযোগিতা রয়েছে। আপনার বাড়ি কাছে মসজিদ, আমি মসজিদের তিন তিনটি জমা পড়ে গিয়েছি, যখন এসি ছিল না তখন এসি লাগাতে বলেছে, এখন এসি হয়ে গেছে। এই বইভাবে করে যত ডেভেলপ করবে আপনাদের জীবন, আপনাদের পিতা মাতা যত কবরে চলে গেছে, সম্পূর্ণ এই কবরের এসি যে দাম দিয়েছে আপনার বাবা মার কবরে মনে করে এরকম এসি লাগাই দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। আজকে এর সঙ্গে আপনি রয়েছেন। এই তাফসীরুল কোরআন মাহফিল শুধু মাহফিল নয়, এই মাহফিলটা আপনার দরগা মারিয়া আল জামায়াতুল ইসলামী মাদ্রাসা হয়তো অংশ কিছু, এখানে আপনাদের কিছু আয়োজন করা হয়েছে দান করার জন্য। একটি ছোট্ট বাচ্চা, নাম কি জানি না, আল্লাহ তাআলা তোমার এই জালসা তাফসীর মাহফিলে আল্লাহ ছয়শত টাকা দান করেছেন, আল্লাহ তাআলা তার দানটুকু কবুল করে নাও। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলা যে কারণে দান করেছে জানি না রে, আল্লাহ তাআলা ছোট্ট সন্তানের আল্লাহ তাআলা পিতা মাতার হায়াতে তাইয়্যিবা দান করে দাও। আল্লাহ তাআলা যে মা সন্তান।